আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো কিতা কইয়াম বুঝছো, মন মেজাজ ভালো না, ভিডিওর মধ্যে ভিউ নাই, কিছু না, মনটা প্রচুর খারাপ, ভিডিওর মধ্যে ভিউ টিউ নাই, এই কারণে কোনো কিছু ভালো লাগতেছে না, ভিডিও বানানি ভালো লাগতেছে না। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, গল্পগুলো শুনুন, আপনাদের লাগে অত ভালো ভালো গল্প লই আই, আপনি গল্পগুলো খালি শুনুনি, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, কিছু না। কি দরকার আছে এই যে অত কষ্ট করে গল্প বানাই আপনাদেরকে বিনোদন দেয়া, আপনাদেরকে ভালো ভালো জীবন কাহিনী শোনায়া কি লাভ কোন? আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন না, কিছু না, হ্যাঁ, গল্পগুলা ভালো করে শুনুন না, ঠিক আছে? তো এই যে এইটা কইরা কোনো লাভ আছে? কিচ্ছু লাভ নাই। তো নিয়ত করতেছি আর এই গল্প টল্প আর বানাইতাম না, হতাম না। আপনারা যদি শুনতেন তাহলে না গল্পগুলো বানাইতাম। আপনারা শুনুন না, খালি গল্প যাইতে সামনে যাইতে একটু শুনে গেলে ধাক্কা মারো। তো এইটা কইরা কোনো লাভ আছে? কিছু লাভ নাই। কার লাগে একটা কথা আছে না, যে যার লাগে করলাম চুরি হি কয় চোর। তাই আপনাদের লাগে অত কষ্ট করে গল্প বানাই, এখন যদি আপনারা না শুনুন তো কেলা শুনবো? তখন চিন্তা করতেছি গল্প টল্প আর বানাইতাম না, মানুষের বাড়িতে কামলা দেম, কামলা দিয়ে কাম করে খাইয়াম। মনে ছিলাম যে ইউটিউবের টেহা দেয়া সাইডে ডাল ভাত বউ বাচ্চা লইয়া খাইয়াম, ঠিক আছে? কিন্তু আপনারা যে তাল বানানো শুরু করছেন, নিজের পেটই ফালান যাইতো না, আবার বউ বাচ্চা লইয়া আসেন আপনারা। তো এতদিন গল্প দিছি, আর গল্প দিতাম না, আর কিতা কইতাম, মনটা বিরাট খারাপ। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না আপনারা খালি। তো যাই হোক, অনেক কথাই বললাম, আসলে মনটা প্রচুর খারাপ, বুঝছেন? এই যে অত কষ্ট করে এমবি ভরি, হাজার হাজার টাকার এমবি শেষ করি মাস শেষে, হ্যাঁ, দিন রাত পরিশ্রম করে গল্প বানাই, গল্পগুলা লেখি, মানুষের বাড়াত যাই, সবার জীবনের বৃত্তান্ত, ঠিক আছে, মানুষের রাজি হইতেছে না, ক্যামেরার সামনে আইতেছে না, কত কষ্ট কইরা, ঠিক আছে, তাদের জীবনের গল্পগুলা, মানে তাদের জীবনে কি হয়েছে ইতিহাসগুলো জানি, যাই না সাইডে, ঠিক আছে, এগুলো নিয়ে গল্প লিখি, আপনাদের মাঝে তুলিয়া ধরি এগুলা, এরপরে আপনারা শুনুন না, তে কি লাভ? কোন যে কি লাভ? কোনো লাভ আছে? কোনো লাভ নাই, কিচ্ছু লাভ নাই। তখন চিন্তা করতেছি যে আর এগুলা করতাম না, আমার সবাই মানুষের এনে যাইতাম না, কথা শোনা লাগতো না, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকুন। যে আসলে আমাদের গল্পগুলো আপনাদেরকে হয়তো বিরক্ত দেয়, আপনাদের কাছে ভালো লাগে না, যার কারণে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, গল্পগুলো শেয়ার করেন না, গল্পগুলো শোনেন, লাইক কমেন্ট করেন না। যদি গল্পগুলো ভালো লাগতো অবশ্যই শুনতেন, শেয়ার করতেন, ঠিক আছে, আপনাদের কমেন্টের মাধ্যমে মতামতগুলো প্রকাশ করতেন। তো আপনারা গল্পগুলো শোনেন না, কিছু না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো এটা করে কোনো লাভ আছে? কিচ্ছু লাভ নাই। কোথায় এই যে সময়টা নষ্ট করতে চলতে পাও। তখন চিন্তা করতেছি মানুষের অনেক কাম করবাম, খাই আমার ঘুমাই, আমি এটাই কাম, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকুন, যে সুস্থ থাকুন। তো আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যে।